এই যে ধরো, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও।
It's okay.
Wow, তুবা, তোমার গিফট অনেক সুন্দর।
এটা এখানে রাখো, ওর ঘুম পাইছে।
Happy birthday to you.
ফু দাও, ফু দাও, ফু দাও।
1, 2, 3.
Good morning Tabid সোনা, আসসালামু আলাইকুম। তুবা, তাবিদের আজকে হ্যাপি বার্থডে বলো তো। Happy birthday Tabid. ওকে আম্মু। Happy birthday Tabid. Happy, okay আম্মু। Happy birthday, happy birthday, happy birthday Tabid. Tabid, হাতে তালি। ইয়ে। ওকে আম্মু, দিচ্ছি। গুড মর্নিং তুবা পাখি।
Good morning.
কেমন আছো?
ভালো আছি।
মর্নিং। আপনারা দাঁত ব্রাশ করে নিন।
Hello.
High.
Hello. Hello.
Tabid কি বলে মা?
হ্যালো বলে।
গান ছাড়া নাচে তাবিদ, বলো তো।
Singer.
দেখো তো তুবা পাখিকে কেমন লাগছে সবাই, সুন্দর লাগছে। সবাইকে বলো তোমার কি হয়েছে।
পেটে ব্যথা, কারণ তুবা খায় না তো এই জন্য পেটে ব্যথা। আম্মু চলো, তোমাকে সুন্দর লাগছে মা। তাবিদ সোনা একটু করে ব্রেকফাস্ট খেয়েছে, সো আমার আর সকালে কোনো কিছু অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, আর আমার খুব হাত পা কাঁপছে। সো গতকাল রাতে আমি আমাদের জন্য যে রান্না করেছিলাম ওই সুইটসটা একটু খেয়ে দেখি। খেয়েছিলাম মোটামুটি, আসলে নিজে নিজের রান্না ভাল লাগে না, সো হয়তো অন্য কেউ করে দিলে আরো বেশি ভালো লাগতো, বাট একটু খেয়ে নিই। পিৎজা অর্ডার দিয়েছি, পিৎজা খাবো। চলে আসছে আমাদের পিৎজা আর চিকেন উইংস। এখানে দুই চুলায় আমি মাংস বসিয়ে দিয়েছি, বিরিয়ানির মাংস। আর এখানে আমি আজকে জাস্ট একটু ডিম পেঁয়াজ দিয়ে একটু ভাজি করব, সো এই জন্য পেঁয়াজ লাগবে। আর যেই কাজটা করছি, পেঁয়াজ আমি এই মেশিনটা আমি আসলে ব্যবহার করি না, এটা ব্যবহার করলে খুবই ভালো। তো আজকে যেহেতু অনেকগুলো পেঁয়াজ লাগবে তাই ভাবলাম যে এটাতেই দিই। হ্যাঁ, it's good, সুন্দর করে হয়ে যাচ্ছে। আমি অনেকের সাথেই একটা কথা ওভাবে শেয়ার করি নাই, আমি বেসিকলি কোথায় কোন জিনিসটা রাখি এমন মামি ব্রেন হয়েছে আমি খুঁজে পাই না। আমি তাবিদের জন্য জন্মদিনের যত ডেকোরেশন, মোমবাতি, ওর মাথার হ্যাট কিচ্ছু খুঁজে পাচ্ছি না। রিমটিক আমি কিনে রেখেছিলাম, কই রেখেছি আমি খুঁজতে খুঁজতে তন্ন তন্ন করে খুঁজতে খুঁজতে শেষ, পুরোটা বাসা খুঁজে পাচ্ছি না। সো আমার সাফোকেটেড লাগছে বাসায়, তো আমি এই জন্য তুবাকে নার্সারি থেকে নিতে যাচ্ছি আর চিন্তা করছি আমি কোথায় রেখেছি। সো বাসায় যা 6-7 জন মানুষজন আসবে, সো ওরা তো আরও 2-3 ঘন্টা পর চলে আসবে। আর অলরেডি এখন দুজন চলে আসছে। আমি একজন ভাবিকে আসতে বলেছিলাম যে ভাবি আমরা একসাথে বেলুনটা সেট করব সব কিছু। সো কোনো কিছু এখন আসলে পারছি না করতে। আমার ছেলেটার জন্মদিন, হ্যাঁ মাথা কাজ করছে না। যাই হোক, প্রচুর মন খারাপ নিয়ে আমি এখন কাবাবটা ভাজবো, কাজ তো আগাতে হবে। আর মাথায় খালি চিন্তা করছি কোথায় রেখেছি কোথায় রেখেছি, পুরো অনুষ্ঠানে সম্পূর্ণ সব কিছু ওইখানে আর কি। সো কাবাবটা আগে আমি ব্লেন্ড করে রেখেছিলাম, এখন আমি পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, ডিম, কর্নফ্লাওয়ার সব কিছু দিয়ে মেখে নিলাম। সো এখন আমি একটা একটু ভেজে দেখি, না হয় নাই। সো একটু আস্তে আস্তেই করি। আমার মাথাটা কিভাবে ঠান্ডা রাখবো বলো তো তোমরা?
ইস, তুমি 25।
আচ্ছা।
আমার খুব মজা পাইতেছে।
তাবিদ সোনা টানো, তুমি টানো টানো। তুবা পাখি কি খায়? কোক খাচ্ছে? একটু খাও, সমস্যা নেই। আজকে কার বার্থডে মা? ও তুবার বার্থডে, ইয়েস।
ও কিছুতেই মানতে রাজি না যে আজকে
তাবিদের বার্থডে। খা খা খা। বাংলাদেশে থাকলে 5-6 মাসই খুব খাওয়াই ফেলতো অনেকে।
আসলে সত্যি এটা কিন্তু
হ্যাঁ, এখানেই না হচ্ছে গিয়ে না।
না।
এই যে ফাইনালি আমরা পেয়ে গিয়েছি, ফাইনালি চোখের সামনে ছিল এই টুলটা।
Mom, tattoo.
হ্যাঁ, এই ট্যাটুগুলো হ্যালোউইনের জন্য আমি কিনছিলাম, জানো?
Thank you, Mommy.
Welcome আম্মু, নেক্সট ইয়ার ইনশাল্লাহ। হ্যালোউইন ইনশাল্লাহ বলতেছি, আল্লাহ মাফ করুক। এই যে আমাদের বার্থডে বয়, ইয়ে ইয়ে আমাদের টেডি বিয়ার, আমার তুবা পাখি প্রিন্সেস।
Yay!
এখন তুবা একটা কথা বললে মনটা খারাপ হয়ে যাবে। মা চুলটা একটু একটু করে বেঁধে দে হালকা করে।
No.
Please, princess চুল বাঁধে, তারপর ক্লিপ দিয়ে দিব, তারপরে যে মাথায় ইয়ে দিয়ে দিব, ওই যে
হ্যাঁ, প্রিন্সেস ব্যান্ড দিয়ে দিব প্রিন্সেস ব্যান্ডটা কি দিব?
প্রিন্সেস একটা ব্যান্ড দিয়ে দিব। ওকে, তাবিদ সবাইকে হাই দিয়ে দাও, এই যে হাই দিয়ে দাও, বলে হাই।
হাই।
এই দেখেন দুষ্টু।
Not.
ওকে যা, এটা বাদ। হ্যাপি হ্যাপি তুই?
Hi.
Happy birthday Tabid, happy birthday Tabid. মাথায় birthday, happy birthday, happy birthday Tabid.
Happy
Hip hip
Hooray!
Hip hip Okay, আমরা প্র্যাকটিস করছি, যখন কেক কাটবে আমরা তখন এটা বলবো।
Hooray!
ওকে আম্মু?
Okay okay.
Tight, Mommy.
আচ্ছা করছি আমি।
Okay okay.
For Tuba. ইয়ে happy birthday Tuba.
Look, happy. Bye, Chachu.
Bye চাচু।
Bye, Chachu.
By চাচু।
ওকে ওকে।
তাবিদকে একটু দেখি তো, একটু দেখো, একটু দেখো। এই যে বাবা চলে গিয়ে আম্মু নিচে বসো, আশেপাশে সব বেলুনগুলো দিয়ে দিই। আই তাবিদ, তুবা আপুর পাশে গিয়ে বয় যা, আগে তুবার তুলে দিই। ওকে তাবিদ সোনা দাঁড়িয়েছে।
তাবিজ না দাঁড়িয়েছে, এই তো বসে গেল। আমাদের ফুড টেস্টার সবার আগে ফুড টেস্ট করছে তারেক। How is it?
খুবই মজা হয়েছে।
মজা হয়েছে? ভাবি, আমি পরে শেষে দিয়ে নাইম আসলো, সবাই মিলে টুকটাক করে সাজিয়ে ফেললাম। মোটামুটি খারাপ হয়নি, তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে আমি এই ড্রেসটা পরেছি। সো এই ড্রেসটা not bad না। ফার্স্টে চাইছিলাম একটু হোয়াইট হোয়াইট কিছু পরতে, পরে ভাবলাম যে না থাক, এটা চোখের সামনে পেয়েছি, এটাই পরে ফেলি, এত কিছু কে দেখে। বাট আমার দম আটকায় যাচ্ছে, মনে অন্য একটা ড্রেস পরতে হবে। রেডি হয়ে গিয়েছি, ড্রেস চেঞ্জের এখন আর এনার্জি পাচ্ছি না। ছেলের মা বলে কথা, মানে মেয়ে বাচ্চার মা বলে কথা বেসিক্যালি, যে সেজেছি এটাই অনেক। এত কষ্ট করে এগুলা সাজানো হইলো, কিন্তু এগুলা দেখেন ভাবি আবার মাথা নুয়ে পড়ছে এদের। আচ্ছা আমরা দেখবো আর ঠিক করবো। আমি ভিডিওর মানুষ, আমি ছবি খুব কম তুলি।
হ্যাঁ জানি তো, পিছনে লাগবে তো। আবার এটা চলে যাবে জায়গা মতো। বলো তুবা আপু এখানে আসো।
তুমি ওইদিকে যাও তো, একটা ভিডিও করি, তুমি ওখানে যাও।
বল তুবা আপু
তোমার না ভিডিও অনেক পছন্দ, যাও এখানে যাও।
তুবা এখানে চলে আসো।
তোমার ঘুম পাইছো, চোখ ভর্তি ঘুম।
আহারে দুপুরে ঘুমায় নাই।
আমি এই সেটটা কিনেছিলাম টিকটক থেকে, সো আজকে ফার্স্ট ইউজ করব। তো এটা হচ্ছে কি খাবার ওয়ার্ম রাখে। তো আমি বিরিয়ানি রান্না করেছি, তো আরও বিরিয়ানি করার প্ল্যান আছে। সো ফার্স্টে একই আমি বিরিয়ানি করেছি, তো এটা আমি ফার্স্টে এখানে রেখে দিই, দেখি কতটুকু এটা নিতে পারে। গাড়ি ওই যে সাইডে, রাস্তায় রাস্তায় আপু, বাম পাশে রাস্তায়। আজকে তুবার হ্যাপি বার্থডে, তুবার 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 হ্যাপি বার্থডে। ইয়ে চলো আমরা এখন কেক কাটবো। পাপাকে ডাকো, বলো পাপা আসো আসো।
আপনি যান, এবার আমি ভিডিও করব।
তারেক মোমবাতি আনো।
কোথেকে আনবো?
সরি মোমবাতি বলতে ইয়া
ঘুম পাইছে।
আপু
মাই গড, আলহামদুলিল্লাহ।
সামনে থেকে করো না মামা।
কি হয়েছে?
তাবিদ পাপা
তুমি কি চাও? তোমার কি চাই?
বমি করছে আজকে।
হয়ে গেছে। এতক্ষণ কিন্তু ঠিক ছিল।
নাও নাও নাও।
নাও তোমার এদিকে আসো। Come here, come here.
চেরে আমরা হ্যাপি বার্থডে তাবিদ বলার পর তুবা বলবো, ওকে?
হ্যাঁ প্লিজ।
ফার্স্টে তাবিদ বলে দেন তুবা বলবো, না না খেয়ে ফেলবো আমাদেরকে।
দাঁড়াও দাঁড়াও, তোমাকে না দেখা যাবে না, হিপি ভরে বললে তোমাকে দেখা যাবে না।
দাঁড়াতে হবে তো মাম্মা।
তুমি কেক কাটবে না?
এই যে ধরো, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও।
কেন?
It's okay. Wow তুবা, তোমার গিফট অনেক সুন্দর।
এটা এটা এখানে রাখো, ওর ঘুম পাইছে। আচ্ছা এটা হাতে পড়ো।
রেডি
No no,
ready, 1 2 3, হাসি।
Day to you.
ভিডিও কে করতেছে আপুরটা দিয়ে?
আমি অনেকে করতেছে ভিডিও না।
আমি
রেডি 1 2 3।
1 2
কেক একটা সুন্দর ছবি তুলবা কেউ প্লিজ।
আসো আমরা তিনজন একসাথে কাটি, ওকে?
Happy birthday to start.
1 2 3.
ওকে। Happy birthday হবে হবে হয়নি এখনো।
মানে Happy birthday to you.
Happy
ফুদাও ফুদাও ফুদাও।
Happy birthday Tuba.
ভাইয়া
Happy birthday to you. Happy birthday.
The struggle is real. ভিডিওতে তো কিছুই দেখাই নাই, যেই স্ট্রাগলটা করেছি তাবিদকে তুবাকে ঠিক করে সব কিছু ম্যানেজ করে একটা পারফেক্ট ছবি তোলার জন্য, একটা পারফেক্ট ছবি মনে হয় মোটামুটি আসছে, বাট আমাদের ভিডিওটা ঠিকঠাক হয় নাই। সো বাসায় ছোট্ট করে আয়োজন, আসলে তেমন করে যে সবাইকে আমি দাওয়াত দিয়েছি ওই দাওয়াতও দেই নাই, জাস্ট আমি চেয়েছি এই দিন আমার তাবিদ সোনার বার্থডেটা আমি বাসায় আজকের দিনে আমি একটু হলেও সেলিব্রেট করব। সো সবার সাথে একটু টুকটাক করে ছবি টবি তুলছিলাম, খুব ভালো লাগছিল যে সবার সাথে এই দিনটা সেলিব্রেট করতে পারছি। আর আমি ছোটোখাটো বাসায় একটু রান্নাবান্না যেগুলো করেছি। আচ্ছা বাই the way বলো তো কেকটা কেমন হয়েছে? কেকটা আমাদের এখানকার একজনকে দিয়ে কেকটা বানিয়েছি, মোটামুটি আমার খারাপ লাগে নাই, বাট আমার মনে হয় যে প্রাইস অনুযায়ী এটা আরও একটু বেশি টেস্ট হলে ভালো হতো। সো এই হচ্ছে গিয়ে আমার কিছু কাছের মানুষজন যাদেরকে আমি বলা মাত্রই তারা চলে আসছে, কোনো এক্সকিউজ দেখায় নাই, তারা চলে এসে আমাকে হেল্প করেছে। And yes, again thanks to everyone যারা যারা এসে আমার এই ছোট্ট ঘরে কষ্ট করে সেলিব্রেট করেছে। তো এগুলোর পরে আমি খাবার দাবার ব্যবস্থা করছি, কারণ তাবিদ সোনার ঘুম চলে আসছে আর ওই ড্রেসটা তো প্রচুর গরম লাগছিল, সে মাথায় এই হ্যাটটা পরবেই না তো পরবেই না। সো কি আর করা, যুদ্ধ তো আর করা যায় না, যুদ্ধ শেষ করে দিলাম।
সবার যে বাবু বাবু উপরে খেয়ে ফেলেন না, যান।
হাই দিয়ে দাও। আমি জিজ্ঞেস করতাম আন্টি, আপনি বলেন আন্টি। Thank you aunty.
আসলে মজা হয়েছে,
বাচ্চা কাচ্চা নিয়ে।
খুবই মজা হয়েছে। আর আমার এই মেনুটা ভালো করে ফেলো।
ও সরি, আমি ভাবি নাই তোমরা যে প্রফেশনাল অ্যাক্টর, যে কোনো সময়ে না। ডালিয়ার জন্য রেডি হচ্ছে, দেখো না এই যে ডালিয়া রেডি হচ্ছে। আই খেয়ে কিন্তু বলবা ভালো হয়েছে। হ্যাঁ,
অবশ্যই। অবশ্য আমার রিভিউ তুমি আগে পেয়ে গেছো।
এটা ঢাকনাটা আটকিয়ে রাখতে হবে, তা না হলে ঠান্ডা হয়ে যাবে।
আমার রিভিউ তুমি আগে পেয়ে গিয়েছো।
আই তোমার বলছো কি শেষ হয়ে যাবে, এটাই তো এখনো শেষ হয় নাই।
তো আপনি পড়েন নাই তাহলে এটা ঠিকঠাক।
না না, পরে তোর সাথে তো কথা হলো তো, আমি জানি, আর আমি নিজেই এটা ভুক্তভোগী, আমি নিজেই প্ল্যান করেছি যে ভাই খেলনাগুলোর মধ্যে আমি নাই।
তা না, দেখো তো এটা রুহাব ভাইয়া, ভাইয়া বলবে।
আমরা কিন্তু খেয়াল করি না, ফাহিম ভাইয়া বলছে তাই না লেখাটা, যে আপুটা লেখছে নো বক্স গিফট অ্যালাউড।
হ্যাঁ হ্যাঁ, রুহাব তো সে এনজয় করছে মাশাআল্লাহ। আবু
ওরে বাবা, ওরে বাবা,
রুহাব, রুহাব নাচছে।
বাবা আমার জান।
মনে হলো বাচ্চাদের জন্মদিন, বাচ্চাদের জন্য একটু এন্টারটেইনমেন্ট করলে কেমন হয়। সো আমি হয়ে গেলাম ডিজে। বাচ্চাদের জন্য গান টান ছেড়ে আমি লাইট নিয়ে নাড়াচাড়া করছিলাম, সো গান গাচ্ছিলাম। তো দেখলাম যে তুবা পাখি এখন একটু এনজয় করছে, ওর মুডটা একটু ভালো হয়েছে। কেন জানি কেক কাটার টাইমে, আসল টাইমে এই মানে বান্দার মুড সবসময়ই খারাপ থাকে। শুধু তার ফার্স্ট বার্থডের দিন হয়তো বা তার একটু মুড ভালো ছিল, বাট তার সেকেন্ড বার্থডের দিনও তার মুড খারাপ থাকে, পরে দিয়ে সে খুব এনজয় করে। সো বাচ্চারা না অনেক নাচানাচি করছিল। তাবিদের তো অলরেডি ঘুমের টাইম চলে আসছে, তো সবাই তো আলহামদুলিল্লাহ খাবার দাবার খেয়ে অনেক হ্যাপি। তো তাবিদকে ঘুম পাড়াবো, বাট ও আসলে মানুষ দেখে ঘুমাচ্ছেও না, সে এনজয়ও করবে, সে ঘুমাবেও না। সো ইয়েস, আমি ওকে কোলে নিয়ে আমি ডিজেগিরি করছি, তো সেও আমার কোলে বসে বসে একটু নাচানাচি করছিল। তো ভালো লাগে আসলে বাচ্চাদেরকে, বাচ্চাদের প্রোগ্রাম যেহেতু। আর আমি যদি আমার কোলে তাবিদ না থাকতো, আমার যদি ডিজেগিরি না করতে হতো, আমিও একটু নাচতাম। সো নাচলে কিন্তু একটু মনটা ভালো থাকে। এখানে কেউ কাউকে জাজ করছে না, এখানে যে যার যার মতো সবার বাচ্চা নিয়ে আছে, সবাই বাচ্চাকে হ্যাপি করার চেষ্টা করছে। আলহামদুলিল্লাহ যেটাই হোক, ছোট করে বাসায় আয়োজন ছিল, সবাই অনেক বেশি হ্যাপি। অ্যান্ড ওরা বাচ্চারা হ্যাপি থাকলে সব কিছুতেই হ্যাপি। অ্যান্ড তুবা দেখো, ওর নাচ শেষই হচ্ছে না। সো ইয়াস, তুবা, রায়া, রুহাব, আনাহি সবাই হচ্ছে গিয়ে অনেক নাচানাচি করছিল। সো সবার শেষে তাবিদও একটু নেমেছিল, সেও একটু নেচে নাচাগানা করেছিল। হাঁটতে পারে না তো, তাই একটু সাবধানে রাখতে হয়।
Ready, 1 2 3।
আল্লাহ হাফেজ এভরিওয়ান, আল্লাহ হাফেজ। I have it only one. Allah হাফেজ। গেস্টরা চলে গিয়েছে, আর এই হচ্ছে গিয়ে আমার পুরো বাসা, ছোট একটা রুম। সো ছোট একটা রুম, সবাই উপর নিচ করে আসলে ছেলে মেয়েরা এভাবে আড্ডা দেওয়া হয়েছে। সো এখন আমি একটু ঝটপট করে এগুলো গুছিয়ে নেব। কেক জিনিসটা কেন জানি খাওয়া হয় না ওইভাবে, আর আমরাও কেক খাই না, বাট আলহামদুলিল্লাহ আমার বানানো যে ডেজার্ট আর এতটুকু আছে, সবটুকু শেষ হয়ে গিয়েছে। সো কেকটা না আমি একটু করে তখন খাইও নাই, তো আমি একটু খেয়ে দেখি, বলেছে এটা ভালো হয়েছে। আমাদের এখানেই ব্রিজ কমিউনিটির একজনকে দিয়ে বানিয়েছি, একদম হোমমেড।
Not bad. আসলে পেট ভর্তি তো, খুব একটা ভালো লাগা খারাপ লাগা বুঝি না, সব কিছু উলট পালট। এটা তাবিজ সোনার গাড়ি, এটা তুবার গাড়ি ছিল, তাবিজ সোনার গাড়ি, জন্মদিনের গিফট। এখন জাস্ট এগুলা একটু গুছাই নেই। যাই হোক, অনেক প্রতীক্ষিত আজকের এই দিনটা শেষ হলো আলহামদুলিল্লাহ। সবাইকে মোটামুটি আজকে একটু করে আপ্যায়ন করতে পারলাম। বেসিক্যালি আজকের এই আয়োজনটা করার একদমই কোনো ইয়ে ছিল না, না করলেও হতো, বাট আমি করেছি কারণ বাসা আজকের দিনটা সেলিব্রেট করব। আজকের দিনটা সেলিব্রেট করলে স্যাটারডে সানডে অনেকে ফ্রি আছে, সো অ্যান্ড এই দিনটা স্পেশাল, এই দিনটা তো আর ফিরে আসবে না, 1 তারিখ তো 1 তারিখে, আর এই দিন তো বার্থডে। সো দ্বিতীয়বার মা হিসেবে এটা আমার জন্য একটা সুন্দর উদযাপন, আমি এনজয় করেছি এই উদযাপনটা। তোমরা প্লিজ আমার জন্য, আমার পরিবারের জন্য মন থেকে দোয়া করবে, কারণ এই তো এভাবেই তো জীবনটা চলে যাচ্ছে না, দেখতে দেখতে ঠুস করে কোন দিন কার কি হয়ে যায় কিছুই বলা যায় না। সবাই তাবিদ পাখির, তাবিদ সোনা তুবা পাখির জন্য অনেক বেশি দোয়া করো প্লিজ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।